ধন্যবাদ নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীদের। আজ তোমাদের জন্য এমসিকিউ, কিন্তু ইম্পর্টেন্ট। আজকের এমসিকিউটা প্রতিদিনের চেয়ে একটু আলাদা। দেখো, P cube plus one divided P cube সমান জিরো হলে পি প্লাস ওয়ান ভাগ পি এর মান কত? এখান থেকেই ওইটার মান আমাদের আনতে হবে। তাহলে আমরা আহ, এটা মুছে দিচ্ছি, এটা মুছে দিচ্ছি। এখান থেকে অঙ্কটা করা শুরু করলাম, তাহলে আর তুলতে হবে না। বা তাহলে এটা এ, এটা বি। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমরা জানি, A plus B whole cube minus three A B into A plus B, A plus B equal zero. কি করলাম? এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয়ের সূত্র ভেঙে দিলাম, A plus B whole cube minus three A B into A plus B. দেখো, এটা এবং এটা কেটে যায়, বা কি থাকে? P plus one divided P whole cube minus three into P plus one divided P equal zero. এই মাইনাস থ্রি সহ পি প্লাস ওয়ান ভাগ পিটা ডান পাশে দিয়ে দেব, বা P plus one divided P whole cube equal three ওই পাশে চলে যাবে, P plus one divided P. একটা জিনিস খেয়াল করো, এই পি প্লাস ওয়ান ভাগ পি তিনটা আছে এই জায়গায়, এই কিউব থ্রি, অর্থাৎ পি প্লাস ওয়ান ভাগ পি তিনটা আছে, এ পাশে একটা আছে। তাহলে এইটা দিয়ে এটা কেটে দিলে এখানে দুইটা থাকে, ওখানে কিছু থাকে না। বা P plus one divided P, এইটা দেখো দুইটা থাকে, আর ওপাশে শুধু থ্রি, স্কোয়ার ওপাশে গেলে রুট হয়ে যায়, বা P plus one divided P equal root over three. এটা কিন্তু আজকের আনসার, পি প্লাস ওয়ান ভাগ পি সমান রুট ওভার থ্রি। তাহলে পি কিউব প্লাস ওয়ান ভাগ পি কিউব সমান জিরো হলে পি প্লাস ওয়ান ভাগ পি ইকুয়াল রুট থ্রি। ধন্যবাদ।